West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে আজকে একটি notice দেওয়া হয়েছে এবং সেই নোটিশে কী রয়েছে আমরা প্রত্যেকে দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ যে the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে আজকের ডেটে এই নোটিশটি দেওয়া হয়েছে এবং তো এটা একটা পাবলিক notice. এই পাবলিক নোটিশে যেটা বলা হয়েছে সেটা একটা ছোট্ট করে বিষয়টা বলে দেওয়া হচ্ছে। প্রধানত যে হাইকোর্ট 3 ডিসেম্বর 2025 তারিখে যে অর্ডারটা দিয়েছিল সেই অর্ডার অনুযায়ী কিন্তু এই notice. এবং এই নোটিশে যেটা প্রকাশ করেছে যে সেকেন্ড SLST এটি 2025 এর পুরো নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ আদালতে চলা রাইট পিটিশনের উপর ডিপেন্ড করবে। এই রাইট পিটিশনের উপর ডিপেন্ড করবে বলতে অর্থাৎ যতক্ষণ না হাইকোর্ট মামলার রায় না দেওয়া পর্যন্ত এসএসসি নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া বা ফলাফল চূড়ান্ত ঘোষণা করলে সেটাকে নিয়ে কেউ তাদের অধিকার দাবি, সেই অধিকার দাবি অর্থাৎ claim any right or equity দাবি করতে পারবে না। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে মামলার রায়ে যা নির্দেশ দেওয়া হবে সেটাই মানবে এবং তার আগে যদি কোনো সিদ্ধান্ত প্রকাশ করা হয় বা ফলাফল প্রকাশ করা হয় সেটা কোনো ক্যান্ডিডেট স্থায়ী বা নিজের অধিকার হিসেবে দাবি করতে পারবে না। অর্থাৎ এখানে বিষয়টা হলো সম্পূর্ণ কোর্ট ডিপেন্ডেন্ট, অর্থাৎ হাইকোর্ট যে ফাইনাল রায় দেবে সেটা অনুযায়ী এসএসসি পরবর্তী পদক্ষেপ নেবে। অর্থাৎ এই মুহূর্তে যে কোনো ধরনের ফলাফল, যে কোনো ধরনের যে ঘোষণা, সেই ঘোষণাগুলো হচ্ছে প্রভিশনাল, ঠিক আছে? তাহলে এটাই এসছে আজকের ডেটের অর্ডার, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যাই হোক, দীর্ঘদিন আমি ভিডিওতে আসতে পারিনি একটা আমার সমস্যার কারণে, চিকিৎসাজনিত সমস্যার কারণে আসতে পারিনি। আজ থেকে মনে হলো যে এই যে নিউজগুলো আসছে আবার তোমাদের সাথে বিষয়গুলি নিয়ে আলোচনা করব এবং প্রতিনিয়ত আপডেটগুলো দিতে থাকবো। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।